সেদিন রাত পর্যন্ত আমি খেতে পাইনি। সবাই খেতে পায়, হ্যাঁ সবাই তো খেতে পায়, তাহলে আমি কেন পাবো না? সেদিন মধ্যরাতে আমি আকাশে মুখ তুলে বলেছিলাম, নেমে আয় শালা। পরের দিন সরস্বতী পুজো। আমি জানতাম না পেটে এক আফ্রিকা খিদে থাকলে যা হয়। আমি আকাশ থেকে দুখানা চাঁদ ছিঁড়ে এনে খেয়ে ফেলেছিলাম। পরের দিন সকালবেলা সরস্বতীর সামনে দাঁড়িয়ে বলেছিলাম, মা আমাকে খেতে দে, মা আমাকে খেতে দে, মা আমি বিদ্যে চাই না। আজ সকালবেলা 50 বছর বাদে সরস্বতীর সামনে দাঁড়িয়ে পিছনে ফিরে তাকিয়ে দেখি 60 কোটি বালক এখনো বলছে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, মা আমাকে খেতে দে, মা আমাকে খেতে দে, মা আমি বিদ্যে চাই না, মা আমি বিদ্যে চাই না, আমাকে খেতে দে মা, আমাকে খেতে দে।